গল্প: শিয়ালের স্কুল, গরুর ক্লাস ও সিংহের পরীক্ষা। প্রথম দৃশ্য, বনের অদ্ভুত ঘোষণা। একদিন সকালে বনের সবার জন্য এক অদ্ভুত ঘোষণা এল। এই বনে আজ থেকে চালু হচ্ছে বনের প্রথম স্কুল। সবাইকে সেখানে উপস্থিত হতে হবে। ঘোষণাটি দিয়েছিল শিয়াল। শিয়াল ঘোষণা করল, জ্ঞানী শক্তি। তাই আমি বানিয়েছি বনের বুদ্ধি বিদ্যালয়, সবাইকে শেখাবো কিভাবে বুদ্ধি দিয়ে চলতে হয় গিয়ে। সব পশুরা অবাক, কিন্তু আগ্রহ হল। গরু বলল, আরে ভাই, পড়াশোনা তো ভালোই জিনিস, চল দেখি কি শেখায়। সিংহ অবশ্য একটু বিরক্ত। সে গর্জে উঠল, আমি রাজা, আমি কারো কাছে পড়ব না। শিয়াল মাথা নিচু করে বলল, রাজামশাই, আপনি যদি আমাদের মধ্যে সবচেয়ে জ্ঞানী হতে চান, তাহলে একটু তো চেষ্টা করতেই হবে। সিংহ একটু গম্ভীরভাবে মাথা নাড়ল। দ্বিতীয় দৃশ্য, ক্লাস শুরু। শিয়ালের স্কুল শুরু হল। প্রথম ক্লাসের নাম ছিল বুদ্ধি দিয়ে বাঁচো উ। গরু খুব মনোযোগ দিয়ে শুনছিল। শিয়াল বোর্ডে লিখল, যে বুদ্ধি ব্যবহার করে সে বিপদ থেকে বাঁচে গি। সিংহ বিরক্ত হয়ে বলল, এসব ছোটখাট কথা, আমি গর্জনেই সবাইকে ভয় পাইয়ে দিই। শিয়াল হেসে বলল, তাহলে আপনি একটি পরীক্ষায় অংশ নিন রাজামশাই। যদি পাশ করেন আপনাকে সিংহ স্বর্ণপদক দেওয়া হবে। সিংহ গর্জে বলল, চ্যালেঞ্জ গ্রহণ। তৃতীয় দৃশ্য, সিংহের বুদ্ধির পরীক্ষা। পরের দিন পরীক্ষা শুরু হল। তিনটি ধাঁধা দেওয়া হল। ধাঁধা এক, যেটা তুমি যত ভাগ করো সেটা ততই বেড়ে যায়, ওটা কি? সিংহ ভাবল খাবার, গরু ভাবল ঘাস। শিয়াল হেসে বলল, উত্তর জ্ঞান। ধাঁধা দুই, তুমি যত দৌড়াও ওটা কখনো ধরা যায় না, কি সেটা? সিংহ বলল, হরিণ। শিয়াল বলল, না মহারাজ, ওটা হচ্ছে সময়। ধাঁধা তিন, শক্তিশালী রাজা কিন্তু কারো ভালোবাসা পায় না, বুদ্ধিমান নয়, শুধু গর্জন করে। কে সে? সিংহ চুপচাপ বসে রইল। সবার দৃষ্টি সিংহের দিকে। সিংহ ধীরে ধীরে বলল, উত্তরটা, আমি না। সবাই চুপ। সিংহ গভীরভাবে কিছু চিন্তা করতে শুরু করল। শেষ দৃশ্য, বনের বদল। সিংহ সেদিন বলল, আজ থেকে আমি শুধু গর্জন নয়, বুঝে শুনে চলব। গরু খুশি হয়ে বলল, এই তো, এখন তুমি আমাদের নেতা না শুধু আদর্শ। শিয়াল ঘোষণা করল, আজ থেকে বনের বুদ্ধি বিদ্যালয়ের প্রধান উপদেষ্টা হচ্ছেন সিংহ। বনের সব প্রাণী আনন্দে উল্লাস করল। গল্পের শিক্ষা: শক্তি থাকলেও জ্ঞান আর বিনয় ছাড়া নেতৃত্ব আসে না। শেখার মানসিকতা থাকলে রাজাও পরিবর্তন হয়।